আপনি কোনটা খেতে চান? হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি আমসত্ত্ব, টক মিষ্টি আমসত্ত্ব, টক ঝাল মিষ্টি আমসত্ত্ব, যেটাই খান ইনশাল্লাহ আপনি বেটার স্বাদটাই পাবেন। এটা ফজলি আম থেকে প্রস্তুতকৃত, এটা হচ্ছে আশ্বিন আম থেকে। আর এটার মধ্যে আমরা কিন্তু আমের সাথে আরও বেশ কিছু স্পেশাল মশলা দিয়ে টক ঝাল মিষ্টি ফ্লেভারটা আনছি। এটা আমের আমসত্ত্বর আচার বলতে পারেন। মা বোনদের কাছে এটা খুবই জনপ্রিয়, আর একদম নারী পুরুষ সবার কাছে, বিশেষ করে বাচ্চাদের কাছেও এই যে টক মিষ্টি আর মিষ্টি আমসত্ত্বটা খুবই জনপ্রিয়। এই এক কেজি আমসত্ত্ব প্রস্তুত করতে কিন্তু সাত কেজি পরিমাণ আমের প্রয়োজন হয়। তাই বলা চলে এক কেজি আমসত্ত্ব আপনি কিন্তু সাত কেজি আমের পুষ্টিগুণ পেয়ে থাকবেন। আর আমরা এগুলো কিন্তু এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আম থেকে, এর বাইরে এক্সট্রা কিছু নেই, কোনো রকম প্রিজারভেটিভ কেমিক্যাল কোনো কিছুই নেই। তাই আপনি নির্দ্বিধায় আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য নিতে পারেন। অফিসে কিংবা বাসায় যে কোনো আড্ডায় আপনারা এই যে ন্যাচারাল উপায়ে যে পুষ্টি সমৃদ্ধ খাবার আছে এটা বেছে নিতে পারেন ইনশাআল্লাহ।